আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমি পিএসসির যে ১১ জন লেখক রয়েছে তাদের থেকে কিন্তু অনেকে এটা পড়তেই হবে, মানে আপনি চাইলেই এটা অ্যাভয়েড করে এই কয়েকজন লেখককে যেতে পারবেন না, কারণ প্রত্যেকবার আপনি এইখান থেকে নিম্ন আপনি ৫টা প্রশ্ন এই কয়জন লেখক থেকে আপনি কমন পাবেন। তো এই ১১ জন লেখক হচ্ছেন পিএসসির ১১ জন লেখক, অর্থাৎ পিএসসি কর্তৃক, পিএসসির সিলেবাস কর্তৃক ১১ জন লেখকের নাম তারা তাদের ওয়েবসাইটে দিয়েছে। প্রথমজন হলেন কাজী নজরুল ইসলাম, দ্বিতীয়জন হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা জানি যে কাজী নজরুল ইসলাম কতটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা শুধু বিসিএস না, এটা সব ক্ষেত্রে সব পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কাজী নজরুল ইসলামকে আমরা অ্যাভয়েড করে, ইগনোর করে আমরা কোনো পরীক্ষার হলে গিয়ে কোনো মার্ক তুলতে পারবো সেটা আসলে কল্পনা করা যায় না। কাজী নজরুল ইসলামকে পড়তেই হবে। তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাকে তো অবশ্যই পড়তে হবে। এরপর এখানে রয়েছে কায়কোবাদ, তারপর রয়েছে জসীমউদ্দিন, তারপর রয়েছে দীনবন্ধু মিত্র, তারপর রয়েছে ফররুখ আহমদ, এরপর রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরপর রয়েছে আমাদের সবার পরিচিত মাইকেল মধুসূদন দত্ত এবং ৯ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরকে না পড়ে পরীক্ষার হলে কাজী নজরুল ইসলামের মতোই আমরা যদি পরীক্ষার হলে যাই সেটা হবে বোকামি। তারপর এখানে দেখেন মীর মশাররফ হোসেন, তিনি খুবই ইম্পর্টেন্ট। তার যে সিলেবাসটা রয়েছে, তার যে সিলেবাসের নাম রয়েছে, এটা থাকাটাই স্বাভাবিক, কারণ তিনি বাংলা সাহিত্যের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় তিনি রয়েছেন, তার ভূমিকা বাংলা সাহিত্যে অনেক বেশি। তো তারপর রয়েছে মহিলাদের মধ্য থেকে, মহিলা লেখকদের মধ্য থেকে বেগম রোকেয়া, সরি এখানে বেগম রোকেয়া, রোকেয়া সাখাওয়াত, তাকে কিন্তু অবশ্যই পড়তে হবে। তো এই যে পিএসসি কর্তৃক ১১ জন লেখক, এই কয়জন অর্থাৎ ১১ জনকে কিন্তু আপনাকে পড়তে হবে। এরপরে আপনি অন্যান্য যে লেখকরা রয়েছেন, সাহিত্যিকরা রয়েছেন, তাদের থেকে অবশ্যই পড়বেন, কিন্তু মাস্ট এই ১১ জনকে আপনাদের ভালো করে একদম ঠোঁটের সামনে আনতে হবে। এবং যদি প্রশ্ন হয় এই ১১ জন থেকে, ধরেন এই ১১ জন থেকে আগামী যে বিসিএস ৪৭তম বিসিএস, এখানে প্রশ্ন এসেছে ৫টার মতো, আপনি যদি এই ১১ জন থেকে ৫টা প্রশ্ন উত্তর না করতে পারেন তাহলে মনে হবে যে এটা এক ধরনের ব্যর্থতা। কারণ যদি আপনি ভালো করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ১১ জন সম্পর্কে ধারণা রাখতে হবে। তো এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আমি চেষ্টা করলাম যাতে আপনাদেরকে এই ১১ জনের যে গুরুত্ব সেটা বোঝাতে পারি এবং আপনারা যাতে এই ১১ জন সম্পর্কে পড়তে পারেন সেই বিষয়ে আপনাদেরকে অবগত করলাম। যারা বিসিএস বা অন্যান্য জব পরীক্ষার্থী, যারা জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের অবশ্যই অন্ততপক্ষে এই ১১ জন সম্পর্কে ভালোভাবে জানা উচিত। তো এটা আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন এবং পড়াশোনার মধ্যেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।